আমি জানি হাদিসটা আপনার আগেও শুনেছেন তা আজকে নতুন ভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরসের ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জান্নাতি না জাহান নামি তার কোনো টেনশন হবে হিসাব নিকাশের টেনশন কোনো ভয় কোনো কে আমাদের বিভীষিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল वाइज বলি তারপরে প্যাকে বুঝাচ্ছি এক নাম্বার হচ্ছে ইমামুল আদল কি নাম ইমাম আদল মানে ন্যায় পরায়ন শাসক ন্যায় পরায়ন শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নাম্বার ইমামুল আদল দুই নাম্বার ওশাবুন এ যে তুমি যুবক ওশাবুন যুবক নশা ফি ইবাদাতিল্লাহ তাআলা যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আছে সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোটা মানবে আলহামদুলিল্লাহ তিন নাম্বার রজুলুন এমন ব্যক্তি قلبه যার قلب কলপ কলপ কি অন্তর মুআল্লাকুন ফিল্ম মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে ঝুলে থাকে এটা কি সত্যি সত্যি কোলে ঝুলে থাকে টান কি বোঝানো হচ্ছে টান মসজিদের সাথে কি টান ওই যে মোবাইলের ফোনের সাথে জামুল হয়েছে আর কি ওইটাই হইছে না মোবাইলের সাথে এখন রজন কলব মুআল্লাকুন বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে ঝুলে থাকে থাকে না সবার আমার আমার সহ সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট হতে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামা দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসেও কোরআন চেক করে নেয় লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলে দেখে নেয় আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে এই এইরকম খারাপ বদভ্যস থেকে বেরিয়ে আসার তৌফিক দান এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলম কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুলানে তাহাবানি ফিল্লা ইজতিমা আলাই ওয়া তাফরাকা আলাই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্যই বিচ্ছদ হয় কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝাছে একটু পড়াছি সেটাটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বার কে পড়া চলুন আরেকজন ব্যক্তি দ্যাট থৈমুরা আটন থেকে এক যে থেকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করবে ডাকলো দ্যাথ হইমরা আটন দ্যা দা মনসুমিন ও জামান যে যে মহিলার সৌন্দর্য আমার সৌন্দর্য আছে খুবই সুন্দরী এবং উচ্চ বংশের কোনো মহিলা বা মেয়ে ডেকেছে জেনা করার জন্য একজন ব্যক্তিকে সে বলছে ইন্নি আখ উল্লাহ আমি আল্লাহকে ভয় করি এবং এ কিন্তু যুবক হতে পারে যুবকদেরকে এরকম বেশি প্রলোভিত করা হয় ছয় রজুলুন আর একজন ব্যক্তি তার সদ্দাকাবি সদাফাতে সে সৎকা করেছে কি করেছে সৎকা মানে দাম সৎকা করেছে হ্যাঁ সীমা নুহুমা চৌফিকু এমন এমনকি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুন লাইক খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নেই বৃত্তে একাকী আল্লাহকে ডাকে ফาดেt عйнаهُ ترচকে টক টক করে পানি পড়তো থাকে পয়সানি সাতছড়ি এবার বোঝেন এটা বোজার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে মশাই গিয়ে বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশে তারা দেখেন কখন এখন তো সময় নাই এগুলো অলস ব্যস্ত আকাশের তারা দেখার সময় নাই আল্লাহ পাক সূরা মুলক পড়তে বলেছেন রাতে বেলা তাই না সুরা মূল পড়তে বলেছেন কখন রাতের বেলা পড়লে কবরের আজাব থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই মধ্যে আল্লাহ খুদ বের করতে পারো কিনা দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবো পারো রাতে সুরামল করতে বলেছেন আর তারা কখন ওঠে আর সেই তারার কথা সুরাতেই আছে মেলাতে পারছেন চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিস আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার সাথে প্রত্যেকটা তারার একটা গাণিতিক মিল আছে জ্যামেতিক মিল আছে তোমরা কি জ্যামেতি পড়ছো না যুগ্যমেতি পরিমিত এগুলো পড়ছো না দেখবা তারা থেকে তারা তুমি চমৎকার কিছু শেপ এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স একটা থেকে একটা ডিস্টেন্স একটা সেম পাবা সমান পাওয়া চোখ দিয়ে দেখতে পাবা তুমি ছোট পরিসরও দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড় করো আকাশটাকে আরো বড় করো দেখবা বড় পরিসরেও দেখতে পাবো ঠিক যেমন কোরআনের সুরাগুলা এবং হাদিস গুলো যদি এবং কোরআনের সুরাগুলাকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতো করে মেলানো যায় একটা সাথে আরেকটা হেদায়ত খুঁজে পাওয়া যায় পাওয়া যায় ঠিক একইভাবে হাদিস হাদিসগুলোকে যদি একটা সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়েত বের হয়ে একটা এক্সাম্পল দিলে বলুন বুঝতে পারবো ইসলাম আল্লাহ বলছেন তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছে ইসলামকে পরিপূর্ণ করেছে আবার আল্লাপাক বলছেন সুরা আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ বাকসুর আলী ইমরানের শুরুর নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা সাথে একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন যে কোনো মাসালায় যে কোন মাসাল যে কোনো বিষয় এখন আসেন এই হাদিসটার দিকে ফোকাস করেন যেটা বললাম এখানে যে সিরিয়ালটা বলা হয়েছে যে সিরিয়ালটা বলা হয়েছে সাথিরিয়ালের মধ্যে তারার মতো করে আপনাকে একটা মিল মিল সেতু বন্ধন বের করতে হবে প্রথমে কার কথা বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক এই ন্যায়পরায়ণ শাসকটাকে আপনি প্রথমে না বোঝেন পরে বোঝেন দুই নম্বরে কার কথা বলা হয়েছে সেই ব্যক্তি যে তার যৌবন আল্লার পথে দিয়েছে এটাকে আপনি পরে বোঝেন প্রথমে তুলে নিয়ে আসবেন তিন নম্বরটাকে কয়টাকে প্রথমে তুলে নিয়ে আসবেন কোন নম্বরটা তিন নম্বর প্রথমে হচ্ছে রয় চৌলুন কলবহু কুম্বেল মসজিদ এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে মানুষের নামাজ ফরজ হয় কত বছর বয়সে হ্যাঁ দশ বছর আচ্ছা সাত বছর বয়সে তোমরা ছেলেদেরকে নামাজের প্রশিক্ষণ দাও আর দশ বছর হয়ে গেলে নামাজ না পড়লে পিটাও তাহলে দশ বছর থেকে নামাজ মোটামুটি ফরজ ঠিক আছে তাহলে মানুষ কি আগে শাসক হয় না আগে মুসল্লি হয় আগে কি হয় মানুষ আগে মুসল্লি হবে না শাসক আচ্ছা তার মানে প্রথমে আমাদেরকে হেদায়েত দিতে হবে আমাদের সবাইকে পাঁচ ওক্ষ নামাজ আগে ঠিক করে করতে হবে ঠিক আছে কথা রজলুন আমার আমার আপনার অন্তর থাকবে মসজিদের সাথে ঝুলন্ত মানে আপনি নামাজের ব্যাপারে খুব পাবন্ধ হবে ইবাদতগুলো আগে ঠিক করবে নামাজের পর আরও ইবাদত আছে না জিকির রাজ ঘাট তাহলিল জ্ঞান অর্জন হ্যাঁ আপনার নফল নামাজ সুন্নত মোস্তাব অনেক আমল আছে না এই আমলগুলো হলো আগে এরপর এই আমলগুলো করার সবচেয়ে সেরা সময় কোনটা কিশোর বয়স যৌবন কাল না বার্ধক্য এই আমলগুলো করার সবচেয়ে উত্তম টাইম কোনটা কখন সবচেয়ে বেশি শক্তি থাকে সামর্থ্য থাকে এনথুজিয়াজম থাকে কখন কোন সময় এবার আপনি দুই নম্বরটা নিবেন ওই ব্যক্তি যে তার যৌবন আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে বুঝতে পারছেন এবার ধরতে পারছেন এখন ইবাদত করার সবচেয়ে সেরা মৌসুম কোনটা যৌবন কাল এই যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দেয়া মানে পুরো যৌবন কাল জুড়ে আপনাকে আল্লাহর জন্য এবাদত গুলো করতে হবে মারা যাবে এটা হলো আল্লাহর জন্য যৌবন উৎসর্গ করার ব্যাখ্যা এবার আসেন যৌবন কালের সবচেয়ে বড় ফেতনা কোনটা চরিত্র ঠিক রাখা কোনটা কথা বুঝতে পারছেন না এই তো সবাই যুবক যৌবন কালের সবচেয়ে বেশি সমস্যা হয় কিসে চোখে কিসে চোখে লজ্জার সারে চোখে চরিত্রে এটা স্বাভাবিক আমরাও যুবক যৌবন কালের সবচেয়ে বেশি প্রবলেম হয় কিসে মেয়েদেরকে নিয়ে চোখের সমস্যা মনের সমস্যা চরিত্র হেফাজতের সমস্যা এই কারণে আপনি এখন এই সাতটার মধ্যে এটাকে নেবেন সেই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে যাকে কোন মেয়ে ডেকেছে জানার জন্য সে বলেছে আমি আল্লাহকে কি করি ভয় করি তার মানে আগে এবাদত ঠিক করবেন তারপরে যৌবন আল্লাহর পথে এবাদত করে কাটাবেন আর এই যৌবনের সবচেয়ে বেশি কেয়ারফুল থাকবেন চরিত্র হেফাজতের ব্যাপার আর বুঝতে পারছেন আচ্ছা এবার আসেন এখন এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ সাদী না চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি কারণ মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আর স্ত্রীর দরকার আছে নিসা মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন পুত পবিত্র নেকর মেয়ে আমি চাই তাই কিনা আমরা সবাই চাই এখন এ কারণে এহাদিসের হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার জন্যে মানে পবিত্র ভালোবাসা অপবিত্র জেনা নয় পবিত্র ভালোবাসা এবং মিলিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ ঘটে কার জন্যে আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহব্বত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছেন তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেলে চলে আসছেন তাই না এই যে দেখেন চরিত্র হেফাজত করার কথা যেমন এখানে আছে আদিসে আবার এটাও আছে চরিত্র কিভাবে হেফাজত করবেন পবিত্র ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহ পাক তৌফিক দান তো পবিত্র ভালোবাসা কোথায় পাবেন বিবাহ শাদি এরপর কি লাগে এরপর লাগে আমাদের অর্থনীতি কি লাগে অর্থনীতি লাগে না এখানে আছে অর্থনীতির বিষয় শুনেন রজুলুন তাসাদাকা বিসাদাকাতিন এক ব্যক্তি সদকা করেছে এত গোপনে যে বাম হাত জানে না ডান হাত কি সদকা করছে অর্থনীতির বিষয় নাই ইসলামিক অর্থনীতির মূল বিষয় হচ্ছে দান দান সদাকা সদাকা ব্যবসা ব্যবসা এগুলো ইসলামিক অর্থনীতির মূল কি বিজনেস এবং আরো কিছু বিষয় আছে কিন্তু এগুলো মৌলিক এর বিপরীতে বর্তমান বিশ্বজুড়ে চলমান হারাম অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে সুদ বা রিবা সুদ বা রিবা কোনটা হালাল কোনটা হারাম সুদ হালাল নাকি ইসলামিক বিষয়গুলো হালাল তো এখানে হাদিসের মধ্যে আপনি অর্থনীতি পেয়েছেন না তার মানে পরিবার গঠন করার পরে আপনাকে হালাল অর্থনীতির মধ্যে থাকতে হবে এবং দান সৎকা হচ্ছে ইসলামিক অর্থনীতি একটা বেস এই অংশটুকু আমি শেষে আরেকবার অল্প করে ব্যাখ্যা করবো আগে শেষ করে দিই এটা হলো পাঁচ ছয় নাম্বার তাহলে দুনিয়াতে চলার জন্য অর্থনীতির সাথে আর কি সম্পৃক্ত রাজনীতি কি সম্পৃক্ত রাজনীতি এই কারণে এখানে বলা হচ্ছে ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক যদি ন্যায়পরায়ণ শাসক চলে আসে তাহলে একটা পুরো দেশ সমাজ এক আল্লাহর বিধান অনুযায়ী চলবে না সবাই ভালো থাকবে না সবার জীবনযাত্রার মান নিশ্চিত হবে না জুলুমের ভিত্তিগুলো উপরে যাবে না এবং সবাই দুনিয়াতেও সফল পরে কোনো সফল হবে কি না এই কারণে বলা হচ্ছে না পরায়ণ শাসক আর হচ্ছে ছায়া ছায়া আর এই সবগুলো কাজ করার পরে মানুষ এমন একটা লেভেলে যাবে যে আল্লাহর মারেফত সরাসরি পেয়ে যাবে তখন গোপনে গিয়ে যখন আল্লাহকে ডাকবে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে দোয়া করবে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া আল্লাহর সাথে ওই সম্পর্ক তৈরি করা গেলে সর্বশেষ সর্বোচ্চ অবস্থা হচ্ছে আল্লাহর মা রেফত পাওয়া আল্লাহকে পেয়ে যাওয়া আল্লাহকে ডাকলেই চোখ দিয়ে পানি বের হতো এখন ডাকলে পানি বের হচ্ছে না কিন্তু এই ধাপগুলো অতিক্রম করে ডাকেন দেখবেন ইনশাল্লাহ চোখ দিয়ে পানি হচ্ছে অতএব এই হাদিসের মধ্যে যে সাতটা বিষয় আছে এগুলোকে একটু আকাশের তারার মতো করে মেলাতে হবে তারপরে আপনি একটা ধারাবাহিক হেদায়ত পাবেন ইনশাআল্লাহ এবার শেষ করার আগে আমি ওই অংশটুকু নিয়ে দুটো কথা বলে শেষ করছি একটু মনোযোগ দেবেন এই জায়গাটা এখানে আপনাদেরকে ক্ষুধা দিব পিপাসা দিয়ে দিব মেটাবো না আজকে আমাদের আমাদের একটা পরিসংখ্যান বলছে একটু মনোযোগ দেন আমাদের একটা পরিসংখ্যান বলছে আমাদের সমাজে দরিদ্র মানুষের সংখ্যা কতজন ছিল আপনাদের কি জানেন কত পার্সেন্ট ছিল জানা আছে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট কত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রতি একশো জনে চল্লিশ জন তার মানে প্রতি পঞ্চাশ জনে প্রতি পঞ্চাশ জনে প্রতি পঁচিশ জনে বলেন দশ জন কি তোমরা স্কুল কলেজে পড়ো প্রতি পঁচিশ জনে কয়জন দশ জন আচ্ছা আরো কমালে বারো সাড়ে বারো জনে পাঁচজন ঠিক আছে আচ্ছা এখন কত সাল চলছে তেইশ মাঝখানে করোনা চলে গেছে আর অনেক ঝামেলা চলে গেছে তারপরেও আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে আজকের রিপোর্ট দেখেছি যে দারিদ্রের হার হচ্ছে মোটামুটিভাবে টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বিশ থেকে একুশ পার্সেন্ট তার মানে কমেছে না আচ্ছা অবস্থা তাহলে ভালো না খারাপ আগের চেয়ে ভালো না খারাপ আচ্ছা ভালো এখন বিশ বিশ পার্সেন্ট মানে কি বিশ পার্সেন্ট মানে প্রতি পাঁচ জনে একজন প্রতি পাঁচজনে একজন প্রতি পাঁচজনে মানে আমাদের প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মানুষ আমাদের মতো স্বচ্ছল না চারজন যেমন স্বচ্ছল পাঁচ নাম্বার ব্যক্তি ততটা স্বচ্ছল না যেমনটা চার নাম্বার ব্যক্তি স্বচ্ছল এখন ভাবে ইসলাম এই অর্থনৈতিক সিস্টেমটাকে সাম্যের দিকে নিয়ে আসে ওই যে বললাম রজলন তাসাদ্দাকা বিসাদাকাতিন এমন ব্যক্তি যে দান করে বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমি এটা বোঝানোর জন্য আপনাকে একটা মাস মাসের কথা বলবো রমজান মাস নাম তো শুনেছি আচ্ছা রমজান মাসে কিন্তু আমরা মোটামুটি একশো পার্সেন্ট ইসলাম ফলো করার চেষ্টা করি অন্য কোনো মাসে করি না করি এই মাসে করি আর আল্লাহ পাক চাচ্ছেন আমরা যেন রমজানের শিক্ষাটাকে সারা বছর ধরে রাখি এটা আল্লাহ চাচ্ছেন

ইফতার করি না আমরা ইফতার করি রমজান মাসে জাকাত দিই সৎকা করি বেশি বেশি দান করি না আমরা রমজান মাসে আল্লাহর পথে অনেক দান করি না প্রতিবেশীকে খাবার দেই না মানুষের মাসে ইফতার পৌঁছে দেয় না আসলে আমরা কি করি জানেন আসলে আমরা ওই চারজন মিলে ওই যে পঞ্চম ব্যক্তি যার অবস্থা চারজনের মতো না ওর দায়িত্ব আমরা নিয়ে নেই রমজান মাসে আমরা কি করি ওই চারজন মানুষ মিলে ওই পঞ্চম ভাই যে আমার মতো খেতে পারছে না ওর দায়িত্ব কে নেয় আমরা দায়িত্ব নিয়ে নেই ওর ঘরে খাবার পৌঁছে দেয় এভাবে পুরো সমাজের মানুষ খাওয়া শুরু করে কেউ না খেয়ে মারা যায় না দেখবেন সবার খাবার খাবার আপনার দিয়ে হয় ইফতার দিয়ে আসা আস্তে আস্তে কমছে এমনকি অমুসলিম ভাইরাও যদি থাকে ওদেরকেও ডেকে আসে আমরা কি বলি বসেন ইফতার করে বলি না আমরা কিন্তু অন্যের খাবারের দায়িত্ব নেই কিন্তু সারা বছর এটা ধরে রাখি না আচ্ছা এবার আসেন এখন মনে করেন আমি বলছি পাঁচ একজন এখন মনে করেন আপনার পুরো সমাজে মানুষ বিশ কোটি কয় কোটি বিশ কোটি মানুষের মধ্যে পরিসংখ্যান কেমন হবে পাঁচ কোটি তাহলে বলেন তো পাঁচ কোটি মানুষকে এভাবে খাবার প্রোভাইড করাটা কি সহজ কাজ না কঠিন কাজ সহজ না কঠিন কঠিন কাজ কিন্তু তাহলে এই যে পনেরো কোটি মানুষ আমরা যারা খাচ্ছি তাদের তো খাবার আছে না বাজারে আচ্ছা এখন যখন রমজান মাসে বা অন্য কোনো সময় আমরা এই পাঁচ কোটি বেশি লাগবে না লাগবে কি না আচ্ছা খাবার বেশি লাগবে যখন খাবার বেশি লাগবে আর আমদানি যদি বন্ধ হয়ে যায় অথবা উৎপাদন যদি কম হয় তাহলে এই খাবারের উপর চাপ বাড়বে কিনা পারবে না আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি বুঝতে কি পাচ্ছেন এই লিমিটেড খাবারের উপর চাপ বাড়বে কিনা বাড়বে তাহলে চাপ বাড়লে দাম বাড়বে কি না হচ্ছে এখন তাহলে আমাকে ওই পরিমাণ খাবার আমদানি করতে হবে অথবা উৎপাদন করতে হবে এই তো দুটো অপশন আর কোন অপশন আছে আকাশ থেকে মান্না সালোয়া পড়বে পড়বে ওই মান্না সালোয়া পাওয়ার মতো ইমান আছে মান্না সালোয়া পাওয়ার মতো কি আমরা পরস্কার হয়েছি আচ্ছা তাহলে আমদানি আসতে হবে আর আমার দরকার হচ্ছে উৎপাদন বাড়ানো আমরা আজকেও আমি পড়াশোনা করেছি দেখলাম বিগত পাঁচ থেকে দশ বছরের মধ্যে কৃষিভিত্তিক কৃষির প্রবৃদ্ধির যে হার এটা একটু কমেছে কি হচ্ছে কমেছে বেকারত্ব একটু বেড়েছে রিজার্ভ কমেছে এটা তো সবাই জানে রিজার্ভ কমেছে না কমেছে এলসি বন্ধ হয়েছে এটা জানেন কোন কোন ক্ষেত্রে সবার ক্ষেত্রে না কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হয়েছে এমন হয়েছে যে অনেক অনেক জাহাজ বন্দর বন্দরে ঘোরাফেরা করছে ভিড়ে আছে কিন্তু পণ্য খালাস করা সম্ভব হচ্ছে না বিকজ ওদেরকে দেওয়ার মতো আমাদের কাছে ডলার নাই যার কাছে যে আমদানি করেছে এখন তাহলে অপশন ওই খাবারগুলো নামিয়ে ফেলা যেগুলো ঘোরাফেরা করছে এগুলো নামিয়ে ফেলা নামিয়ে মজুদ মজুদ করে সবাইকে খাওয়ার ব্যবস্থা করা নামাতে হলে আমার এখন টাকা লাগবে লাগবে কি না তাহলে ওই টাকাটা তো আমদানি কারকের কাছে নাই তাহলে এই টাকাটা সে থেকে নিবে তখন পণ্যের দামটা সে বাড়িয়ে দিবে আপনার পকেট থেকে টাকা নিয়ে সেটা শুধু তাহলে দাম বাড়বে কিনা বাড়বে আরও আছে যদি এখন আমি চিন্তা করি যে আমি বহির বিশ্বের কাছে লোন নিব বাইরের বিশ্বের কাছে বড় বড় যারা উন্নয়নশীল কান্ট্রি বা উন্নত ওদের কাছ থেকে লোন টোন করব ওরা কি সুদটার হার কেমন হবে তো মনে করেন এক ডলার সময় সময় এখন যদি কথার কথা বলছি যদি এক ডলার সময় একশো টাকা হয় তখন হবে একশো বারো টাকা তখন কি হবে তার মানে আপনার বারো পার্সেন্ট বেতন কমে যাবে বুঝতে পারছেন যদি আপনার বেতন হয় একশো টাকা এখন বেতন হয়ে যাবে নব্বই টাকা বুঝতে পারছেন আপনার কমে আসবে এটাকে বলে মুদ্রাস্ফীতি ডলারের বিরুদ্ধে এগেনস্টে টাকার মান পড়ে যাওয়াটাকে কি বলে মুদ্রাস্ফীতি মানে আপনার টাকার মানটা কমে গেল মানে আপনার শ্রমটা চলে গেল পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি যা করতে পারছেন এখন সেই টাকাটার মান বিশ টাকা হয়ে গেলে আপনি আপনার শ্রমটা চলে গেল এখন ওরা তো আর ফ্রি ফ্রি লোন লোন ছাড়া তোরা আমাদেরকে সাপোর্টটা দিবে না এখন লোন নিতে গেলে সমস্যা এই লোনটাও তো সব করতে হবে তাহলে সব দিক থেকেই সিচুয়েশন এমন হবে যে জীবনযাত্রার মান এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মান বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে এখন আমরা আমাদের মুসলিম ভাই যারা সামনে আসছে রমাদান মাসে তাদের অর্থনৈতিক নিরাপত্তার বিষয়ে কি চিন্তা করবে কি করবে কি প্ল্যান আপনি কয়েকটা অপশন এক এক নাম্বার আমাদের অপচয় কমাতে হবে কি কমাতে হবে কোনো রকম অপচয়ে যাওয়া যাবে না অপচয় কমাতে হবে যদি আমার পাঁচটা খেজুরে আমার সাহারি হয়ে যায় আমার দশটা খেজুরের দরকার ওই পাঁচটা খেজুর আমি আপনি প্রতিবেশীকে দিয়ে আসবেন অপচয় হবে এক নাম্বার দুই যত হারাম রিজিকের সোর্স আছে সব হারাম রিজিকের সোর্স বন্ধ করতে হবে না হলে ব্যবসায় চাকরিতে রিজিকে আল্লাহর বরক উঠে যাবে ব্যবসায় চাকরিতে রিজিক আল্লাহর বরক উঠে গেলে এই রিজিক দিয়ে আপনি এই সমস্যা মোকাবেলা করতে পারবেন সমস্ত হারাম রিজিকের পথটা বন্ধ করুন আল্লাহর আস্তে অন্তত পক্ষে এই রমজানে হোক এই সুদ দুর্নীতি বা এইসব করাপশনটা বন্ধ করুন আদারওয়াইজ সমস্যা আর কি আর হচ্ছে কৃষিভিত্তিক উৎপাদন বাড়ানোর চেষ্টা করতে হবে করতে হবে আর কি আরেকটা হচ্ছে দান সদাকা আমরা যারা করি না বা কম করি তাদেরকে দান সদাকার হাত প্রশস্ত করতে হবে আরেকটা সবচেয়ে বড় অস্ত্র সেটা হলো যার যার জাকাত ফরজ হয়ে গেছে অবশ্যই সঠিক খাতে জাকাত প্রদান করুন অন্যথায় অর্থনীতি ঠিকঠাক টালমাটাল হয়ে যাবে জাকাত প্রদান করুন আর কি আর হচ্ছে এটা বড় এটা করার ক্ষমতা অবশ্য আমাদের নাই যাদের ক্ষমতা তারা বুঝবেন সেটা যত কালো টাকা আছে সব টাকাকে সাদা করতে হবে যত কালো টাকা আছে আর যত টাকা বের হয়ে গেছে পাচার সবগুলোকে ফেরত নিয়ে আসে ইকোনমির মধ্যে ঢুকিয়ে দিতে হবে তাহলে ব্যালেন্স হবে ইনশাআল্লাহ আর এই এই বাইরে যাওয়া টাকার পরিমাণের কিন্তু দু চার টাকা নয় মিলিয়ন টাকা মিলিয়ন মিলিয়ন কি বোঝেন একশো কোটিতে এক বিলিয়ন মিলিয়ন বিলিয়ন টাকার ডলার ডলার সেগুলোকে যখন নিয়ে আসা হবে যদি নিয়ে আসা পসিবল হয় তাহলে সাস্টেইনেবল ইকনমিক সিস্টেম দাঁড়াবে তাছাড়া দাঁড়াবেন আর এই অবস্থা এক বছরেও ঠিক হবে না দুই বছরও ঠিক হবে না তিন বছরও ঠিক হবে না কিন্তু যদি এই ইসলামিক পদ্ধতিগুলো অ্যাপ্লাই করা যায় ইনশাল্লাহ একদিন না একদিন এই অবস্থা আমাদের সমাজ কাটিয়ে উঠেছে আমি একটা কান্ট্রির এক্সাম্পল দিয়ে শেষ আজকে থেকে চল্লিশ বছর আগে আজকে থেকে চল্লিশ বছর আগে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার তার নাম চায়না কি নাম চায়না এই চায়নাতে দরিদ্র মানুষের সংখ্যা ছিল প্রতি একশো জনে ষাট থেকে পঁয়ষট্টি জন চিন্তা করতে পারেন ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ তারা তিন বেলা খাবার পেত না এখন চল্লিশ বছর পর সেই চায়নাতে আমি কিন্তু ওর রিপ্রেজেন্টেটিভ না আমি তার ভালো অংশটুকু বলছি আমি বলছি ও সবকিছুই ভালো সবকিছু ভালো না আমি একটা পয়েন্ট বলছি আর চল্লিশ বছর পরে ওর যে রাষ্ট্রীয় ব্যবস্থা বা যে ইকোনমিক সিস্টেম এর আওতায় দারিদ্র সীমা নামতে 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 এখন মনে হয় টু থেকে এক পার্সেন্ট মানুষও ওদের দারিদ্র নিচে নেয় কোথায় ষাট পার্সেন্ট থেকে এই হয়েছে ওরা সমস্ত জনগণকে সমস্ত জনগণের মধ্যে প্রায় আশি কোটি মানুষ কত কোটি আশি কোটি মানুষকে তারা প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে রূপান্তর করছে কর্ম কর্মক্ষেত্র বেড়েছে কৃষিভিত্তিক অর্থনীতি বেড়েছে ওদের পরিশ্রম বেড়েছে প্রযুক্তিগত উন্নয়ন বেড়েছে দুর্নীতি দুর্নীতির একদম নিচে নেমে নামিয়ে দিয়েছে দুর্নীতি বলতে কিছু নাই দুর্নীতির সাথে ওরা কি মুসলিম নাকি তারপরেও নাই দেশপ্রেম আছে ওদের মধ্যে প্রচন্ড দেশপ্রেম আছে সবাই একটি পরিশ্রমী ঠিক আছে অপচয় করে না বরং বিশ্বের বড় বড় বাজারগুলো ধরে ফেলেছে এবং এমন ডিপ্লোমেসি অ্যাপ্লাই করেছে সততার সাথে আমান উদ্ধারিতার সাথে যে চল্লিশ বছরের ব্যবধানে আজকে কোথায় আছে দেখতে পাচ্ছেন ওই যে ফোনটা ধরে আসো ওটাও চায় না তো মাথায় এই পার্টস গুলো সব চায় না ক্যামেরা রেকর্ড সব চায় কি কি নাই সবকিছুই ওদের সবকিছু এবং বিশ্বের তিন নাম্বার পরাশক্তি এখন চায় না আমি বলছি না যে ওরা সবকিছু ওদের মানে এটা বলছে না কেন ওই ঘটের ব্যাপারে ওরা নির্যাতন করেছে ওদের অনেক খারাপ কিছু থাকতে পারে আমি শুধু ইকোনমিক শ্যাশনের কথা আর আমরা দুর্নীতিতে কত বলে রাগ করবেন নাকি এক নম্বর নাই এখন এক সময় ছিল দু হাজার পাঁচ সালের দিকে এখন কত নম্বর তেরো কি বারো নাম্বার তাও থেকে কিছুটা উন্নয়ন হয়েছে আলহামদুলিল্লাহ যদি আমাদের আপনাকে জানে দুর্নীতি এক নম্বর দেশকে দক্ষিণ সুদান কোন দেশ

আমরা মুসলিমরা নৈতিকভাবে আমানতের দিক থেকে কর্মক্ষমতার দিক থেকে ইমান অন্যান্য দিক থেকে আমরা পিছিয়ে পড়ার কারণে আস্তে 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 বিগত একশো বছর চেষ্টা করব প্রথম প্রথম কাজ দশটা কাজ বলি এক প্রথম কাজ হচ্ছে পড়াশোনা কি করা পড়াশোনা দুই নম্বর কাজ জ্ঞান অনুযায়ী আমল করা সবচেয়ে বড় কথা আধ্যাত্মিকত্ব অর্জন করা সৎ থাকা কি থাকা সৎ থাকা সত্যিকারের দেশপ্রেমিক হবে দেখানো তথাকথিত দেশপ্রেমিক হয়ে কোনো লাভ নাই সত্যিকারের ভেতর থেকে দেশপ্রেমিক মানুষকে নিয়ে ভাবে মানুষের উন্নয়নকে নিয়ে ভাবে মানুষের জীবনযাত্রার মান নিয়ে ভাবে নিজের আখের গোছানো নিয়ে এত ব্যস্ত হয়ে থাকা যাবে কারণ সামনে যে সংকটময় বিশ্বটা আমরা ফেস করব এই বিশ্বে অবস্থা খারাপ আছে অবস্থা খুবই খারাপ হতে পারে আল্লাহ পাখি হেফাজত করুন বলি আমি ব্যক্তিকেন্দ্রিক চিন্তা করলে হবে না সবাইকে নিয়ে ভাবতে হবে পরিবার আদর্শ ঠিক করেন হালাল খান সৎকাজ আদেশ করেন অসৎকাজ নিষেধ করেন পাশাপাশি বলবো যে অপচয় কমিয়ে না প্রতিবেশীর খাবারের দিকে খোঁজ করেন এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন সমাজে বহু অসহায় মানুষ পড়ে আছে ওদের দিকে খোঁজ না খবর না কি করা যায় উম্মার মাঝে বড় বড় ইস্যুগুলোকে নিয়ে কথা ছোট ছোটখাটো বিষয়গুলো নিয়ে পরে থাকবেন না ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকবেন না বিশ্ব অনেক দূর এগিয়ে গেছে আমরা যদি এখন এখানে পিছিয়ে পড়ে থাকি আমাদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না কেউ না আল্লাহ রবুল্লা আলমের আমাদের সবাইকে এই হাদিসটা বোঝার তৌফিক দান করুন প্রকৃত পক্ষে ইমানদার হওয়ার তৌফিক দান আমরা দোয়া করি বেশি বেশি নেই কেমন করার তৌফিক দান আমাদের সবাইকে সৎ হওয়ার তৌফিক দান আমাদের সবাইকে আল্লাহ পাকে হালাল খাওয়ার তৌফিক দান এবং উম্মার মধ্যে ঐক্য সৃষ্টি করার তৌফিক দান আপোষে ভেদাভেদ মারামারি কাটাকাটি বন্ধ করে আল্লাহ পাক সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করুন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করুন এবং যারা যে বা যারা মাজলুমের উপর জুলুম করে আল্লাহাক জালেমদেরকে ধ্বংস করে দিন